আপনাদের সামনে। বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা হাত দেখা শিখতে চান। আজকের ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আপনি নিজেই নিজের ভাগ্য বিচার করতে পারবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত আমি সুন্দরভাবে হাত দেখতে গেলে পারে যে যে বিষয়গুলো জানা দরকার সেগুলো আপনি আপনাদেরকে আমি জানাবো। তো আপনারা প্রত্যেকে একটু মন দিয়ে ভিডিওগুলো দেখবেন এবং হাত দেখা আপনারা প্রত্যেকে শিখতে পারবেন। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রাহু এবং কেতুর হাতে কোথায় অবস্থিত এবং ওই রাহু কেতুর অবস্থান নিয়ে বিতর্ক আছে, এটা সঠিকটা কোনটা, এক একজন এক এক রকম স্থান দেখায় রাহু কেতু হাতে কোথায় অবস্থিত। আজকে সমস্ত বিতর্কের অবসান আপনাদের ঘটাবো এবং আপনারা সঠিকটা জানতে পারবেন এবং এটা জানাটা প্রত্যেকের দরকার। তাই আপনারা ভিডিওটা দেখবেন। এই ধরনের যদি ভিডিও চান তো চ্যানেলটাকে প্রথমে সাবস্ক্রাইব করে নিন, তাহলে পরে চ্যানেলের নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। চলুন রাহু এবং কেতুর বিতর্কিত স্থান নিয়ে আমি একটু আলোচনা করি, সঠিক স্থান কোনটা। এটা দেখতে গেলে পারে আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে হাতটাকে সোজাভাবে ধরতে হবে এবং পর্যাপ্ত আলোতে, সেটা দিনের বেলাও দেখতে পারেন, রাতের বেলাও দেখতে পারেন। অনেকে প্রশ্ন করে যে হাত কি দিনের বেলা দেখা উচিত না রাতের বেলায় দেখা উচিত? দিন বা রাত বলে না, যে কোনো সময় আপনি দেখতে পারেন। আবার অনেকে বলে রাতে হাত দেখতে নেই, এটাও ভুল তথ্য। আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার হাতটা দেখতে পারেন। আবার অনেকে বলে হাতে রেখা তুলে নেওয়া, হুম হাত দেখালে পরে হাতে রেখা বলে তুলে নেয়, এটা ভুল তথ্য। কেউ কারোর হাতে রেখা তুলতে পারে না, অতটা ক্ষমতাশালী কেউ নয় যে তার রেখা কেউ তুলে নেবে, এগুলো ভুল ধারণা। তো আজকে যে বিষয়টা আমি আলোচনা করব, প্রথমে হাতটাকে সোজাভাবে ধরুন, পর্যাপ্ত আলোতে দেখুন। আপনার আজকে যে দুটো স্থান আমি দেখাবো, রাহু এবং কেতু। রাহু এবং কেতু এটা হচ্ছে আপনার বিতর্কিত এই স্থানটা নিয়ে এক একজন এক এক রকম বলে আপনারা একটু কনফিউজ হন। তো আজকে আমি আপনি সঠিকটা দেখাবো যে কোনটা সঠিক, এটা আমি আজকের ভিডিওতে আলোচনা করব আপনাদের সামনে। প্রথমে আমি দেখাবো রাহুর স্থান নিয়ে, হাতে রাহু কোথায় অবস্থিত, কোনটা সঠিক। দুটো মত আছে এই রাহু স্থান নিয়ে, দুটোই আমি দেখাবো। প্রথমে দেখুন, একটা প্রচলিত মত আছে প্রাচীনকাল থেকে, সেটা হচ্ছে আপনারা দেখবেন এইটাকে অনেকে রাহুর ক্ষেত্র বলে, ঠিক আছে। এই যে স্থানটা আমি দেখাচ্ছি এই স্থানটাকে রাহুর ক্ষেত্র বলে অনেকে, অধিকাংশ দেখবেন জ্যোতিষী অ্যাস্ট্রোলজার এই স্থানটাকে আপনার রাহুর ক্ষেত্র বলে বিবেচনা করে, এটা একটা মত। কিন্তু আধুনিক পামিস্ট্রিতে আধুনিক যারা পামিস্ট্রি তারা কিন্তু এই স্থানটাকে বলে না, এই স্থানটাকে বলে নিম্নমঙ্গল। প্রথমে বুঝে নিন, এটাকে নিম্নমঙ্গল বলে তারা। আর এর পাশে এই যে হৃদয় রেখা এবং আপনার শিরোরেখার মাঝে অংশটা আপনারা দেখুন, এটাকে তারা বলে মঙ্গলের স্থান, ঠিক আছে, মঙ্গলের স্থান, উচ্চ মঙ্গল বলে, আর এটাকে নিম্ন মঙ্গল বলে। এটা একটা মত। আর তাহলে আবার একটা মতে এটাকে রাহুর ক্ষেত্র বলে। কিন্তু রাহুর ক্ষেত্রটা আধুনিক পামিস্ট্রিতে কোথায় সেটাই আজকে আমি জানাবো। এটাটা এটা নিয়েই একটু বিতর্ক, সঠিকটা জানুন। তো এটা জানতে গেলে পরে আপনাকে যেটা করতে হবে, আধুনিক পামিস্ট্রিতে আপনাকে এই স্থানটাকে রাহুর ক্ষেত্র বলে, এটাকে এই যে মধ্যবর্তী অংশটা আমি যে স্থানটা দেখাচ্ছি এটাকে রাহুর ক্ষেত্র বলে। আপনাদেরকে বিষয়টা একটু ভালো করে আমি একটু বুঝিয়ে দিই। এই স্থানটা যে রাহুর ক্ষেত্র, আপনারা তাহলে প্রত্যেকে একটু ভালো করে বিষয়টা বুঝতে পারবেন। এই স্থানটাকে বলছে রাহুর ক্ষেত্র, ঠিক আছে, এটাই সঠিক। আপনাদেরকে বলে রাখি এটাই সঠিক তথ্য। আপনারা প্রত্যেকে একটু ভালো করে বিষয়টা বুঝুন। এই স্থানটা হচ্ছে রাহুর ক্ষেত্র। তাহলে পরে আপনারা এই স্থানটাকে রাহুর ক্ষেত্র জানুন, এটা বিতর্কিত, আমি আপনাদেরকে বলছি আপনারা এই স্থানটা রাহুর ক্ষেত্র, সঠিক স্থানটা জানুন, রাহুর সঠিক অবস্থান। একটা মত অনুসারে এই স্থানটাকে রাহুর ক্ষেত্র বলে, আমি যেটা দেখাচ্ছি। আর একটা মত অনুসারে এই স্থানটাকে রাহুর ক্ষেত্র বলে। তো আপনারা প্রত্যেকে এখন থেকে এই স্থানটাকে রাহুর ক্ষেত্র বলবেন। এটা ভুল আমি বলছি না, এটা একটা মত, এটা একটা মত। তবে এটা দিয়ে বিচার করলে সবথেকে সুবিধা হয়। এটা হচ্ছে রাহুর ক্ষেত্র। এরপর আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে কেতু স্থান নিয়ে একটা দুটো মত আছে। হাতে কোথায় কেতু অবস্থান, এটা নিয়ে বিতর্ক আছে। সেটা হচ্ছে অনেকে আবার কি করে, আমি বলি আপনাদেরকে, আমি প্রথমে দেখাই এখন কেতু স্থান কোথায় বিচার করা হয় বা সঠিক কেতু স্থানটা কোথায় হাতে, সেটা আগে আমি আপনাদেরকে বলে দিই। দেখুন আপনার হাতের দিকে আপনারা একটু ভালো করে দেখুন, লক্ষ্য করুন, লক্ষ্য করুন এই যে স্থানটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে চন্দ্রের ক্ষেত্র। তারপরে দেখুন এই স্থানটাকে বলে শুক্রের ক্ষেত্র। এটা আমরা প্রত্যেকে জানি, চন্দ্র এবং শুক্র। এবং এই দু গ্রহের মাঝের যে অংশটা আমি দেখাবো এবার, এটাই কিন্তু কেতু। আপনারা প্রত্যেকে দেখুন এই দুই স্থানের মাঝে আমি যে ক্ষেত্রটা আপনাদেরকে দেখাচ্ছি এটাই কিন্তু হচ্ছে কেতু স্থানে। এটা এটা শুক্র এবং চন্দ্রের মাঝে যে অংশটা, এটা হচ্ছে কেতু স্থান এক বর্তমান পামিস্ট্রিতে এই স্থানটাই হচ্ছে কেতু স্থান। এটা হচ্ছে একটা মত। আর একটা মত হচ্ছে যে এই স্থানটাকে কেতু বলছে, যেটাকে আমরা বর্তমানে রাহুর ক্ষেত্র বলছি, এটাকে কেতু বলছে, ঠিক আছে। তো আপনারা তাহলে একটু সংক্ষেপে বলে দিই যে রাহু এবং কেতু আপনারা কোনটা দেখবেন, হাতে কোন স্থানটা সঠিক, এটাকে আপনারা রাহুর ক্ষেত্র হিসাবে বিচার করুন।
ঠিক আছে, আপনারা প্রত্যেকে একটু ভালো করে বুঝুন। এটা হচ্ছে রাহুর ক্ষেত্র, আপনার হাতের এই স্থানটা হচ্ছে রাহুর ক্ষেত্র। কেতুর ক্ষেত্র হচ্ছে আপনার এই স্থানটা। প্রত্যেকে একটু বুঝুন ভালো করে, এটা হচ্ছে কেতুর ক্ষেত্র। আমি যে স্থানটা দেখাচ্ছি, চন্দ্র এবং শুক্রের মাঝে যে স্থানটা আমি দেখাচ্ছি, এটাই হচ্ছে কেতুর ক্ষেত্র। আপনারা প্রথমে দেখুন, এটা কেতু, কেতু গ্রহের অবস্থান হাতে। ঠিক আছে, আপনারা প্রত্যেকে একটু ভালো করে বুঝে নিন। আর এই স্থানটা হচ্ছে আপনার, এই স্থানটা হচ্ছে রাহুর ক্ষেত্র, রাহু। তাহলে পরে সঠিকভাবে আপনারা আজকের বিষয়টা বুঝতে পেরেন, রাহু এবং কেতু হাতে কোথায় অবস্থিত এবং বিতর্কিত স্থান নিয়ে আমি আলোচনা করলাম। ঠিক আছে, তো আপনারা জেনে নিলেন। আর আর একটা বিতর্কিত কথা আমি গ্রহের কথা আমি বলি, সেটা হচ্ছে এটা হচ্ছে মঙ্গল, নিম্ন মঙ্গলের স্থান, নিম্ন মঙ্গলের স্থান, এটা রাহু না, নিম্ন মঙ্গলের স্থান। আর নিম্ন মঙ্গলের ক্ষেত্র হচ্ছে আপনার এখান থেকে এই অংশটা নিম্ন মঙ্গল বলা হয়, উচ্চ মঙ্গল বলা হয় এই স্থানটাকে। ঠিক আছে, তাহলে আপনারা প্রত্যেকে পরিষ্কার ধারণা জন্মালো হাতে কোথায় রাহুর ক্ষেত্র, হাতে কোথায় কেতুর ক্ষেত্র এবং কোথায় মঙ্গল হাতে অবস্থিত। এবং মঙ্গলকে দুটো ভাগে ভাগ করা হয়, একটা নিম্ন মঙ্গল, একটা উচ্চ মঙ্গল। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন।